আসসালামু আলাইকুম। ইন্টারেস্ট ফ্রি ব্যাংক একাউন্ট খোলার আগ্রহ অনেকেই প্রকাশ করছেন। অনেকেরই হয়তোবা ইতিমধ্যে ব্যাংকে savings account, current account, SND account বা স্যালারি অ্যাকাউন্ট থাকতে পারে। ব্যাংক হচ্ছে একটা প্রফিটেবল প্রতিষ্ঠান, যার ফলশ্রুতিতে ব্যাংক এক শ্রেণীর গ্রাহকদের কাছ থেকে ডিপোজিট সংগ্রহ করে সেই ডিপোজিটটা আর এক শ্রেণীর গ্রাহকদের কাছে ঋণ বা ইনভেস্ট হিসাবে প্রদান করে। সেখান থেকে লাভের একটা অংশ এসে গ্রাহকদের মধ্যেও কিন্তু ব্যাংক আবার বিতরণ করে থাকে। আপনি যদি মনে করেন আপনি ব্যাংকে টাকা রাখবেন এবং সেক্ষেত্রে আপনার হয়তো বা স্যালারি অ্যাকাউন্ট হতে পারে বা savings account হতে পারে বা এমার্জেন্সি ফান্ডের জন্য অ্যাকাউন্ট করতেছেন, আপনি হয়তো বা সেখানে কিছু টাকা রাখবেন, টাকা পয়সা হয়তো বা বাসা বাড়িতে রাখা আপনার জন্য নিরাপদ হচ্ছে না, সেক্ষেত্রে তিনটা প্রসিডিওর মেনে কিন্তু আপনি চাইলে ব্যাংকে সুদমুক্ত অ্যাকাউন্ট করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন। বন্ধুরা, যেহেতু ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে তাই সম্পূর্ণ কন্টিনিউ করার রিকোয়েস্ট থাকবে। প্রথমত, আপনি চাইলে যে সকল ব্যাংকগুলো বাংলাদেশে শরিয়া ব্যাংকিং নিয়ম নীতি অনুসরণ করে বা শরিয়া বেসড ব্যাংক, সে সকল ব্যাংকে কিন্তু অ্যাকাউন্ট করতে পারেন। লাইক অ্যাস যদি বলা চলে কিছু কিছু ব্যাংকের নাম Islami bank Bangladesh PLC, Al Arafah Islamic bank বা শাহজালাল ইসলামিক ব্যাংক, আরও কিছু শরিয়া বেসড ব্যাংক রয়েছে। এ সকল ব্যাংকগুলোতে আপনি যদি ডিপোজিট করেন, অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে তারা যেটা বলতেছে যে ব্যাংক আপনাকে যে লাভের টাকাটা নির্দিষ্ট সময় পর পর ট্রানজ্যাকশনাল অ্যাকাউন্টগুলোতে প্রদান করতেছে, সেক্ষেত্রে তারা বলতেছে এটা সুদমুক্ত। এটা কিন্তু তারা নিজেরা ক্লেম করতেছে, আমি ক্লেম করতেছি না। তারা বলতেছে যে এটা মুনাফা। তো সেক্ষেত্রে আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে আসলে আপনি এই প্রক্রিয়ায়, এই নিয়ম নীতিতে ব্যাংকিং কার্যক্রমে অংশগ্রহণ করবেন কিনা। সেকেন্ড যে প্রসেসটা রয়েছে, সেকেন্ড প্রসেস অনুসারে কিছু কিছু কমার্শিয়াল ব্যাংক রয়েছে, এই সকল কমার্শিয়াল ব্যাংকগুলোর কিন্তু আবার ইসলামিক উইন্ডো ওপেন করা হয়েছে। লাইক অ্যাজ sonali bank এর ইসলামিক উইন্ডো রয়েছে, তারপর সিটি ব্যাংকের সিটি ইসলামিক উইন্ডো রয়েছে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ইউসিবি ব্যাংকের তাকওয়া নামে ইসলামিক উইন্ডো রয়েছে, পূবালী ব্যাংকের ইসলামিক ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে। এর বাইরে গিয়ে আরও কিছু ব্যাংক, প্রাইম ব্যাংকের হাসানা নামে ইসলামিক উইন্ডো কিন্তু ইতিমধ্যে খোলা হয়েছে, সেখানেও তারা ইসলামিক উইন্ডো কার্যক্রম পরিচালনা করছে। তো সেখানে গিয়েও কিন্তু আপনি ইসলামিক ব্যাংকিং অ্যাকাউন্ট তাদের খুলতে পারেন। জাস্ট আপনাকে ব্যাংকে গিয়ে বলতে হবে যে আপনি ইসলামিক ব্যাংকিং নিয়ম নীতিতে লেনদেন করবেন, সেক্ষেত্রে ইসলামিক উইন্ডোতে অ্যাকাউন্ট খুলবেন। তো এই প্রক্রিয়া অনুসরণ করে সাধারণত দেখা যাবে যে ব্যাংক আপনাকে কয়েক মাস অন্তর অন্তর, বিশেষ করে সেভিংস বা স্যালারি অ্যাকাউন্টে 6 মাস অন্তর অন্তর যে মুনাফাটা প্রদান করতেছে, এটাকে তারা সুদ হিসাবে ধরছে না। এখানে যেহেতু তারা ইসলামিক উইন্ডো কার্যক্রম পরিচালনা করতেছে, তারা নিজেরা ক্লেম করতেছে যে আপনার অর্থটাকে, আপনি ব্যাংকে যে টাকাটা রাখতেছেন সেই টাকাটাকে ইসলামিক নিয়ম নীতি বিবেচনায় ব্যাংক বিনিয়োগ করছে কোথাও। যেহেতু এখানে একটা জবাবদিহির বিষয় আসতেছে, ব্যাংক হয়তোবা আপনাকে বলতেছে যে তারা ইসলামিক ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতেছে, কমার্শিয়াল ব্যাংকগুলোর ইসলামিক উইন্ডোর মাধ্যমে তারা যদি ভিতরে দুই নাম্বারে করে তাহলে উপরওয়ালার কাছে গিয়ে তাদেরকে কিন্তু জবাবদিহি করা লাগতে পারে, আপনাকে জবাবদিহি করা কিন্তু নাও লাগতে পারে। আর ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে ইসলামিক ব্যাংকিং কার্যক্রমে অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টি করে দিন। আর থার্ড যে প্রসেসটা রয়েছে, আপনি ইসলামিক ব্যাংকের ইসলামিক উইন্ডোতে অ্যাকাউন্ট খোলেন বা কমার্শিয়াল ব্যাংকগুলোর ইসলামিক উইন্ডো বা ইসলামিক উইন্ডো ছাড়া আপনার সেভিংস, কারেন্ট, snd, স্যালারি যে অ্যাকাউন্টটি খোলেন না কেন, এই সকল অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে আপনি সরাসরি ব্যাংকে গিয়ে শাখা ব্যবস্থাপক বরাবর একটা লিখিত আবেদন দিবেন যে আপনার অ্যাকাউন্টে যে নির্দিষ্ট সময় পর পর ব্যাংক যে ইন্টারেস্ট বা লাভ যে মুনাফাটা প্রদান করতেছিল, এই মুনাফাটা বা লাভের টাকাটা বা সুদটা আপনি নিতে চাচ্ছেন না। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে ওই নির্দিষ্ট সময় পর পর ব্যাংক আপনার টাকা যেখানেই খাটাক না কেন আপনার অ্যাকাউন্টে ওই লাভের টাকা বা সুদ বা মুনাফা যেই বলে আপনি গণ্য করেন সেটা প্রদান করবে না। সো এই প্রক্রিয়াগুলো কিন্তু মূলত ছিল তিনটা প্রসিডিউরের মাধ্যমে। আপনার যেটা ইচ্ছা আপনি সেটা চুজ করতে পারেন, সম্পূর্ণটাই আপনার উপর ডিপেন্ড করতেছে। এর বাইরেও যদি আপনার ইসলামিক ব্যাংকিং নিয়ে কিছু প্রশ্ন থাকে, আমার যদি সেটা জানা থাকে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে উত্তরটা জানিয়ে দিব। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।